নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, বর্ষা এলো রাজ্যে সময়ের প্রায় ছ দিন আগে। শেষ কবে মে মাসে প্রবেশ করেছিল মৌসুমি বায়ু? তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, অপেক্ষার অবসান, পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে বর্ষা সময় থেকে ছ দিন আগে। মৌসম ভবন জানিয়েছে, শুক্রবার উত্তরবঙ্গে অনেকাংশে প্রবেশ করেছে মৌসুমি বায়ু। এর আগে দু হাজার নয় সালে শেষবারে রাজ্যে মে মাসে বর্ষা প্রবেশ করেছিল। এমনিতে ছয়ই জুন উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করে। গত বছর বারোই জুন প্রবেশ করেছিল বর্ষা। এবার মে মাসের শেষ দিন শুক্রবার রাজ্যে প্রবেশ করল বর্ষা। এর দু হাজার নয় সালে পঁচিশে মে রাজ্যে প্রবেশ করেছিল বর্ষা। দু হাজার ছয় সালে বর্ষা এসেছিল সাতাশে মে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এবছর রেমালের কারণে একটু আগে বর্ষা প্রবেশের উপযুক্ত পরিস্থিতি তৈরি হয়। বর্ষা প্রবেশের ক্ষেত্রে অনেক বিষয়ের ভূমিকা রয়েছে। এই বছরে অন্যতম ভূমিকা রয়েছে ঘূর্ণিঝড় রেমালের। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, উত্তরবঙ্গে এখনও কয়েকদিন ভারী বৃষ্টি চলবে। রবিবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। এরই মধ্যে কোচবিহার এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই জেলায় বৃষ্টি চলবে মঙ্গলবার পর্যন্ত। বৃষ্টি হতে পারে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত। দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে বৃষ্টি হতে পারে শনিবারে। পশ্চিমবঙ্গে যখন বর্ষা প্রবেশ করেছে তখন উত্তর পশ্চিম এবং মধ্য ভারতে পুড়ছে গরমে, চলছে তাপপ্রবাহ। কোথাও কোথাও তাপমাত্রা পৌঁছে গেছে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বিহারে আটচল্লিশ ঘন্টা গরমে মৃত্যু হয়েছে আঠেরো জনের, তাদের মধ্যে দশজন হচ্ছে ভোটকর্মী। এই গরমে মরশুমে উড়িষ্যায় দশজন, ঝাড়খণ্ড এবং রাজস্থানে পাঁচজন করে মারা গিয়েছে। উত্তরপ্রদেশে সুলতানে সুলতানপুরে একজনের মৃত্যুর খবর মিলেছে। এর আগে দিল্লিতে হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে বিহারের এক বাসিন্দাদের। চিকিৎসকরা জানিয়েছে তার জ্বর হয়েছিল। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারেন। তো এটা ছিল বন্ধুরা ছোট্ট একটা আপডেট। ভিডিও ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, তো তখন বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।